আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায় লেখা নয়ন চাঁদ গভীর রাতে একটা শব্দ শুনে নয়ন বাবুর ঘুম ভেঙে গেল এমনিতেই নয়নদের ঘুম খুব পাতলা টাকা থাকলেই দুশ্চিন্তা আর দুশ্চিন্তা থাকলেই অনিদ্রা অনিদ্রা থেকেই আবার অগ্নিমান্দ হয় অগ্নিমান্ত থেকে ঘটে উদরাময় সুতরাং টাকা থেকেও নয়নাদের সুখ নেই সারা বছর কোব্রিজি পাচন হোমিওপ্যাথি গুলি আর অ্যালোপ্যাথির নানা বিধ খুঁটে ওষুধ খেয়ে বেঁচে আছেন কোনো মতে ঘুম ভাঙতেই নয়নচাঁদ চারিদিকে চেয়ে দেখলেন রাত্রিবেলা এমনিতেই নানা রকমের শব্দ হয় ইঁদুর দৌড়োয় আরশোলা খরখর করে কাঠের জোর পটপট করে ছাড়ে হাওয়ার কাগজ ওড়ে আরও কত কী তাই নয়ন তেমন ভয় পেলেন না তবে আধো ঘুমের মধ্যে তার মনে হয়েছিল শব্দটা হলো জানলায় জানলার শিকে যেন কেউ টুম করে ঢিল মেরেছিল বিছানার মাথার দিকেই জানলা জানলার পাশেই একটা টেবিল তাতে ঢাকা দেওয়া জলের গেলাস নয়নচাঁদ টর্চ জেলে জলের গেলাসটার দিকে হাত বাড়িয়েই থমকে গেলেন টেবিলের উপর একটা কাগজের মোড়ক পড়ে আছে নয়নচাঁদ উঠে বড় বাতি জ্বেলে মোড়টা খুললেন যা ভেবেছেন তাই ঢিলে জড়িয়ে কে একখানা চিঠি পাঠিয়েছে তাকে সাদা মাটা একখানা কাগজে লাল অক্ষরে লেখা নয়নচাঁদ আমাকে মনে আছে সামান্য দেনার দায়ে আমার ভিটে ঘুঘু চড়িয়েছিলে সেই অবধি গলায় গামছা বেঁধে আমাকে আত্মহত্যা করতে হয় আমার বউ আর বাচ্চারা ভিখিরি হয়ে সেই থেকে পথে পথে ঘুরছে অনেক সহ্য করেছি আর না আগামী অমাবস্যায় তোমার ঘাড় মটকাবো ততদিনে ভালো মন্দ খেয়ে নাও ফুর্তি করে গাও নাচো হাসো বেশি দিন তো আর নয় ইতি তোমার জম নয়নাথ নয়নাত ঠক করে কাঁপতে লাগলেন তার শিথিল হাত থেকে চিঠিটা পড়ে গেল চাকর বাকর বউ ছেলে মেয়েদের ডাকার চেষ্টা করলেন গলা দিয়ে স্বর বেরল না জনার্দনকে খুব মনে আছে নয়নচাঁদের নিরীহ গোছের মানুষ তবে বেশ খরচের হাত ছিল প্রায়ই নোট লিখে নয়নাদের হাত থেকে চড়া সুদে টাকা ধার করত কখনো টাকা শোধ দিতে পারেনি নয়নচাঁদ মামলায় জিতে লোকটার বাড়ি ঘর সব দখল করে নেয় জনার্দন সেই দুঃখ বিভাগী হয়ে কোথায় চলে যায় মাসখানেক বাদে নদীর ওপারে এক জঙ্গলের মধ্যে একটা আমরা গাছের ডাল থেকে ঝুলন্ত অবস্থায় তার পচা গলা লাশটা পাওয়া যায় তার বউ ছেলেপিলের কি হয়েছে তা অবশ্য নয়নাত জানেন না সেই ঘটনার পর বছর তিন চার কেটে গেছে নয়ন ভূতের ভয় আছে তাছাড়া অপঘাতকেও তিনি খুবই ভয় পান খানিক্ষণ বাদে শরীরের কাপুনিটা একটু কমলে তিনি জল খেলেন এবং বাড়ির লোকজনকে ডাকলেন রাত্রে আর কেউ ঘুমাতে পারল না এই রহস্যময় চিঠি নিয়ে উত্তেজিত আলোচনা গবেষণা হতে লাগলো পরদিন সকালে গোয়েন্দা বরদাচরণকে ডেকে পাঠানো হলো গোয়েন্দা বরদাচরণ পাড়ারি লোক বরদাচরণ লোকটা একটু অদ্ভুত স্বাভাবিক নিয়মে কোনো কাজ করতে তিনি ভালোবাসতেন না তার সব কাজেই একটা বৈশিষ্ট্য আছে এই যেমন কোনো বাড়িতে গেলে তিনি কখনো সদর দরজা দিয়ে সেই বাড়িতে ঢুকতেন না এমন কি খিড়কি দরজা দিয়েও না তিনি হয় পাচিল টপকাবেন নয়তো গাছ বেয়ে উঠে ছাদ বেয়ে নামেন এমনকি জানলা ভেঙেও তাকে ঢুকতে দেখা গেছে নয়নাদের বাড়িতে বড়দা ঢুকলেন টারজেনের কায়দায় বাড়ির কাছেই একটা মস্ত বট গাছ আছে সেই বটের একটা ঝুড়ি ধরে কোষে খানিকটা ঝুল খেয়ে বড়দা পাশের একটা জাম গাছের ডাল ধরলেন সেটা থেকে লাফিয়ে পড়লেন একটা চালতা গাছে সেখান থেকে নয়নাদের বাড়ির পাঁচিল ডিঙিয়ে অবশেষে একটা রেইন পাইপ ধরে তলার জানালায় উকি দিয়ে হাসি মুখে বললেন এই যে নয়নবাবু কি হয়েছে বলুন তো জানলায় আচমকা বরদাচরণকে দেখে নয়নচাঁদ ভিড় প্রথমটায় গো গো করতে লাগলেন চোখ মুখে জলের ছাপটা দিয়ে তাকে ফের সামাল দেওয়া হল বরদাচরণ ততক্ষণে ধৈর্যের সঙ্গে জানলার বাইরে পাইপ ধরে ঝুলে রইলেন অবশেষে যখন ঘটনাটা বরদাচরণকে বলতে পারলেন নয়নাত তখন বড়দা খুব গম্ভীর মুখে পড়লেন তাহলে জানলাটাই এটা দিয়েই ঢিলে বাধা হয়েছিল তো হ্যাঁ বাবা বড়দা নিবিষ্টভাবে পরীক্ষা করে বড়দা বললেন হুম অনেকদিন জানলাটা রং করাননি দেখছি না খামোখা পয়সা খরচ করে কি হবে জানলা রং করালেও আলো হাওয়া আসবে আর না করালেও আসবে গুটমুট খরচ করতে যাব কেন তার মানে আপনি খুব কৃপণ লোক তাই না কৃপণ নই বাবা লোকে বাড়িয়ে বলে তবে হিসেবই বলতে পারো কাল রাতে আপনি কি খেয়েছিলেন কেন বাবা বড়দা রোজ যা খাই তাই খেয়েছি দুখানা রুটি আর কুমড়োর ছেচকি বরদাচরণ গম্ভীর হয়ে বললেন আপনি খুবই কৃপণ ভীষণ কৃপণ না বাবা কৃপণ নই হিসেবে বলতে পারো আমার ফিস কত জানেন পাঁচশো টাকা আর খরচাপাতি যা লাগে নয়নাথ ফের ভিমড়ি খেলেন এবার জ্ঞান ফিরতে আর কিছুক্ষণ সময়ও লাগল বড়দা বিরক্ত হয়ে বললেন কৃপণ বা হিসেবে বললে আপনাকে কিছুই বলা হয় না আপনি যাচ্ছে তাই রকমের কৃপণ বোধহয় পৃথিবীর সবচেয়ে কৃপন লোক আপনি নয়নাথ মুখখানা ব্যাজার করে বললেন পাড়ার লোক হয়ে তুমি পাঁচশো টাকা চাইতে পারলে তোমার ধর্মে শৈল আপনার প্রাণের দাম কি তার চেয়ে বেশি নয় কিছু কমই হবে বাবা হিসেব করে দেখছি আমার প্রাণের দাম আড়াইশো টাকার বেশি নয় তবে আমি বললুম ভিজিট বাবদ কুড়িটা টাকা আমার বাড়িতে পাঠিয়ে দেবেন নয়নচাঁদ আতকে উঠে বললেন যেও না বাবা বড়দা ওই পাঁচশো টাকায় খন বরদাচরণ এবার পাইপ বেয়ে নেমে সিঁড়ি বেয়ে ঘরে এসে উঠলেন হাত বাড়িয়ে বললেন চিঠিটা দেখি চিঠিটা নিয়ে খুটিয়ে খুটিয়ে সবই পড়লেন কালিটা পরীক্ষা করলেন কাগজটা পরীক্ষা করলেন আতস কাজ দিয়ে অক্ষরগুলো দেখলেন ভালো করে তারপর নয়নাদের দিকে চেয়ে বললেন এটা কি জনার্দনেরই হাতের লেখা ঠিক বুঝতে পারছি না জনার্দন কয়েকটা হ্যাগুন আমাকে লিখে দিয়েছিল সেই লেখার সঙ্গে অনেকটা মিল আছে বড়দা বললেন হুম মনে হচ্ছে গামছাটা তেমন টেকসই ছিল না তার মানে কি বাবা এখানে গামছার কথা ওঠে কেন গামছাই আসল জনার্দন গলায় গামছা বেঁধে ফাঁসে লটকেছিল মনে হচ্ছে গামছা ছেড়ে সে পড়ে যায় এবং বেঁচেও যায় এ চিঠি যদি তারই লেখা হয়ে থাকে তো বিপদের কথা আপনি বরং কটা দিন একটু ভালো খাওয়া দাওয়া করুন আমোদ আল্লাদও করে নিন প্রাণ ভরে তার অর্থ কি বাবা কি বলছো সব আমি জীবনে কখনো ফুর্তি করিনি তা জানো জানি বলেই বলছি টাকার পাহাড়ের ওপর শকুনের মতো বসে থাকা কি ভালো অমাবস্যার তো আর দেরিও নেই নয়নচাঁদ বাক্যহারা হয়ে চেয়ে রইলেন তারপর বললেন জনার্দন যে মরেছে তার সাক্ষী সাবুদ আছে লাশটা শনাক্ত করেছিল তার আত্মীয়রাই তবে তো বিপদের কথা এ যদি ভূতের চিঠি হয়ে থাকে তবে আমাদের তো কিছুই করার নেই নয়নাথ এবার ভ্যাক করে কেঁদে উঠে বললেন প্রাণটা বাঁচাও বাবা বরদা যা বলো তাই করি বড়দা এবার একটু ভাবলেন তারপর মাথাটা নেড়ে বললেন ঠিক আছে দেখছি এই বলে বরদাচরণ বেরিয়ে গেলেন ফিরে এলেন তিন দিন পর মাথার চুল উস্কো খুস্কো গায়ে ধুলো চোখ লাল বললেন পেয়েছি নয়নাদ আশান্বিত হয়ে বললেন পেয়েছ বেটাকে ধরতে যাক বাঁচা গেল বড়দা মাথা নেড়ে বললেন তাকে ধরা অত সহজ নয় তবে জনার্দনের বউ ছেলে মেয়ের খোঁজ পেয়েছি এই শহরেই একটা নোংরা বস্তিতে থাকে ভিক্ষে শিক্ষে করে পরের বাড়িতে ঝি চাকর খেটে কোনো রকমে বেঁচে আছে ও কিন্তু সে খবরে আমাদের কাজ কি বড়দা কটমট করে চেয়ে থেকে বললেন চিঠিটা যদি ভালো করে পড়ে থাকেন তবে নিশ্চয়ই লক্ষ্য করেছেন ভূতটার কেন আপনার ওপর রাগ তার বউ ছেড়ে মেয়ে ভিখিরি হয়ে যাওয়াটা সে সহ্য করতে পারছে না তা বটে যদি বাঁচতে চান তো তাদের আগে ব্যবস্থা করুন কি ব্যবস্থা বাবা বড়দা তাদের বাড়ি ঘর সব ফিরিয়ে দিন আর যা সব প্রয়োগ করেছিলেন তাও ওরে বাবা তার চেয়ে যে মরাই ভালো আপনি চ্যাম্পিয়ন কিসে বাবা বড়দা কিপটে মিতে আচ্ছা আসি আমার কিছু করার নেই কিন্তু দাঁড়াও দাঁড়াও অত চট কেন জনার্দনের পরিবারকে সব ফিরিয়ে দিলে কিছু হবে মনে হয় হবে তারপর আমি তো আছি একটা দীর্ঘশ্বাস ছেড়ে নয়নচাঁদ বললেন তাহলে তাই হবে বাবা অমাবস্যার আর দেরি নেই মাঝখানে মোটে সাতটে দিন নয়নচাঁদ জনার্দনের ঘর বাড়ি জমি জমা ঘটিবাটি এবং সোনাদানা সবই তার পরিবারের কাছে ফিরিয়ে দিলেন জনার্দনের বউ আনন্দে কেঁদে ফেলল ছেলেমেয়েগুলো বিহ্বল হয়ে গেল বড়দা নয়নচাঁদকে বললেন আজ রাতে রুটির বদলে ভালো করে পরোটা খাবেন সঙ্গে ছানার ডালনা আর পায়েস বলো কি যা বলছি তাই করতে হবে আপনার প্রেশার খুব লো টক খেলে মরে যাবেন তাই হবে বাবা বড়দা যা বলবে করব শুধু প্রাণটা দেখো নয়নচাঁদ পরোটা খেয়ে দেখলেন বেশ লাগে কোনো দিন খাননি ছানার ডালনা খেয়ে আনন্দে তার চোখে জল এসে গেল আর পায়েস খেতে খেতে পূর্বজন্মের কথাই মনে পড়ে গেল তার না পৃথিবী জায়গাটা বেশ ভালোই সকালবেলাতেই বড়দা জানলা দিয়ে উকি মারলেন এই যে নয়নচাঁদ বাবু কেমন লাগছে গায়ে বেশ বল পাচ্ছি বাবা পেটটাও ভুটভাট করছে না তেমন আপনার কাছারি ঘরে বসে কাগজপত্র সব দেখলাম আরও দশটা পরিবার আপনার জন্যে পথে বসেছে তাদের সব সম্পত্তি ফিরিয়ে না দিলে কেসটা হাতে রাখতে পারবো না বলো কি বাবা বড়দা এরপর যে আমি পথে বসবো প্রাণটা তো আগে কি আর করেন নয়নাদ বাকি দশটা পরিবারের যা কিছু দেনার দায় দখল করেছিলেন তা সবই ফিরিয়ে দিলেন মনটা একটু দমে গেল বটে কিন্তু ঘুমটা হলো রাত্রে অমাবস্যা এসে পড়লো প্রায় আজ রাত কাটলেই কাল অমাবস্যা লাগবে সন্ধ্যেবেলা বড়দা এসে বললেন কেমন লাগছে বাবু ভয় পাচ্ছেন না তো ভয় শুকিয়ে যাচ্ছি বাবা ভয় পাবেন না আজ রাত্রে আরও দুখানা পরোটা বেশি খাবেন কাল সকালে যত ভিখিরি আসবে কাউকে ফেরাবেন না মনে থাকবে নয়নাথ হাফ ছাড়া গলায় বললেন তাই হবে বাবা তাই হবে সব বিলিয়ে দিয়ে লেংটি পরে হিমালয়ে চলে যাব যদি তাতে তোমার স্বাদ মেটে পরদিন সকালে উঠে নয়নাদের চক্ষু চড়ক গাছ ভিক্ষে দেওয়া হয় না বলে এ বাড়িতে কখনও ভিখিরি আসে না কিন্তু সকালে নয়নাথ দেখেন বাড়ির সামনে শয়ে শয়ে ভিখিরি জুটেছে দেখে নয়নাথ মূর্ছা গেলেন মূর্ছা ভাঙার পর বেজার মুখে উঠলেন সিন্দুক খুলে টাকা বের করে চাকরকে দিয়ে ভাঙিয়ে আনলেন ভিখারিরা যখন বিদায় নিল তখন নয়নাদের হাজার খানিক টাকা খসে গেছে নয়নাথ মাথায় হাত দিয়ে বসে রইলেন অনেকক্ষণ হাজার টাকা যে অনেক টাকা দুপুরে একরকম উপোস করেই কাটালেন নয়ন টাকার শক্ত কম নয় নিজের ঘরে শুয়ে একটু তন্দ্রাও এসে গিয়েছিল যখন তন্দ্রা ভাঙল তখন চারিদিকে অমাবস্যার অন্ধকার ঘরে কেউ আলোও দিয়ে যায়নি আতঙ্কে অস্থির হয়ে নয়না চেঁচালেন ওরে কে আছিস কেউ জবাব দিল না ঘাটটা কেমন সুরসুর করছিল নয়নাদের বুকটা ছমছম চারিদিকে কিসের যেন একটা ষড়যন্ত্র চলছে অদৃশ্যে ফিসফাস কথাও শুনতে পাচ্ছেন নয়নাদ সভায় কাঠ হয়ে জানলাটার দিকে চেয়ে রইলেন হঠাৎ সেই অন্ধকার জানলায় একটা ছায়া উঠে এলো নয়নাদ আর সহ্য করতে পারলেন না হঠাৎ তেরে উঠে জানলার কাছে ধেয়ে গিয়ে বললেন কেন রে ভূতের পো আর কোন পাপটা আছে আমার শুনি আর কোন কর্মফল বাকি আছে ই পরোয়া করি তোর একটা টর্চের আলোয় ঘরটা ভরে গেল হঠাৎ জানলার বাইরে থেকে বরদাচরণ বললেন ঠিকই বলেছেন নয়নবাবু আপনার আর টাপ নেই ঘাড়ও কেউ মটকাবে না অমাবস্যা একটু আগেই ছেড়ে গেছে বটে তবে ফের অমাবস্যা আসতে আর কতক্ষণ এবার থেকে যেমন চালাচ্ছেন তেমনই চালিয়ে যান সকালে ভিখিরি বিদে দুপুরে ভরপেট খাওয়া বিকেলে দান ধ্যান সৎ চিন্তা রাত্রে পরোটা মনে থাকবে নয়নাথ একটা শ্বাস ছেড়ে বললেন থাকবে বাবা থাকবে এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবেন